আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা নিয়ে আমাদের সমাজে অনেক বিভ্রান্তি, আবেগ, এমনকি বিতর্কও আছে, আর তা হলো ১২ই রবিউল আউয়াল নবী দিবস। প্রথমে আমরা একটা কথা জেনে নিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মসাল, জন্ম মাস এবং দিন নিয়ে আলমদের মধ্যে ভিন্ন মত রয়েছে। তবে অধিকাংশ আলমের মতে তিনি রাবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু কোন তারিখে এ বিষয়ে নিশ্চিত কোনো প্রমাণ নেই। অনেকের মতে ১২ তারিখ, কারো মতে ৯, ১০ কিংবা ১১ তারিখ। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন নির্দিষ্টভাবে ১২ই রবিউল আউয়াল বলা নিশ্চিত নয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেদিন তিনি জন্মগ্রহণ করেছিলেন অনেক হাদিস অনুযায়ী সেই একই দিনে তিনি ইন্তেকালও করেছেন। অর্থাৎ ১২ই রবিউল আউয়ালকে যদি জন্মদিন বলা হয় তবে এটিই তার ওফাতের দিনও। এবার আপনারা একটা বিষয় ভেবে দেখুন, একজন প্রকৃত মুসলিম কি কখনো প্রিয় নবীর মৃত্যুদিন আনন্দ উৎসব করে পালন করতে পারে? দেখুন, আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের জন্য আদর্শ। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নিজের জন্মদিন পালন করেননি, সাহাবারা পালন করেননি। তাহলে আমরা কেন এমন কিছু করব যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো করেননি? বরং এই দিনকে আমরা কোনো উৎসব বা দিবস হিসেবে না পালন করে বরং আমাদের যেগুলো করা উচিত সেগুলি হলো, ১ নম্বর বেশি বেশি কুরআন তেলাওয়াত করা, ২ নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী অধ্যয়ন করা, ৩ নম্বর তার সুন্নাহকে আঁকড়ে ধরা, সুন্নাহগুলোকে ভালো করে মেনে চলা, ৪ নম্বর নফল নামাজ, দোয়া ও ইস্তেগফার করা, ৫ নম্বর সদকা ও দান করা। এছাড়াও আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন, বেশি বেশি দোয়া করতে পারেন, যে কোনো দোয়া আল্লাহর কাছে চাইতে পারেন, এগুলো আপনারা করতে পারেন। এভাবেই আমরা প্রকৃত অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করতে পারবো এবং তার সন্তুষ্টি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, নবী দিবস পালন করা ইসলামের অংশ নয়। ইসলাম আমাদের শিখিয়েছে বিদাত থেকে দূরে থেকে সুন্নাহকে আঁকড়ে ধরতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিনে এমন কিছু সংযোজন করবে যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত হবে। অতএব নবী দিবস বা মাওলিদ উদযাপন করা কোনো ইবাদত নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত শিক্ষা ও আমল অনুসরণ করাই আমাদের প্রকৃত ইবাদত। এবার আমরা এই ভিডিওটির মূল বক্তব্যটা সংক্ষেপে জেনে নেব।
১ নম্বর হচ্ছে ১২ই রবিউল আউয়ালকে নির্দিষ্ট করে নবী দিবস বলা সঠিক নয়। ২ নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন তার আদর্শকে আঁকড়ে ধরতে, জন্মদিন পালন করতে নয়। ৩ নম্বর, তাই আসুন এই দিনে আমরা তার জীবনী শিখি, সুন্নাহ মেনে চলি, নামাজ কায়েম করি এবং সমাজে ইসলামের আলো ছড়াই। আল্লাহ আমাদের সবাইকে বিদআত থেকে দূরে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত সুন্নাহর ওপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।